আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আপনার সাথে পাইকারি থার্মোমিটার নিয়ে কথা বলবো, হোলসেল, অনলি ফর হোলসেল। এটা হচ্ছে তোশিবা থার্মোমিটার এবং ক্লিনিক্যাল চায়না থার্মোমিটার, কলম থার্মোমিটার, যেগুলো ডক্টর রিকমেন্ডেড। এইসব প্রোডাক্টগুলা, এগুলোর দ্বারা মানে আমাদের শরীরের টেম্পারেচার, তাপমাত্রা বা আমাদের জ্বর পরিমাপ করাতে পারি আমরা খুব সহজে, অ্যাকুরেট অ্যাকুরেসিতে আমরা এগুলাতে পরিমাপ করতে পারি। ডক্টররা এগুলাই ব্যবহার করে থাকে। এটা হচ্ছে মোটা পারদের আপনার তোশিবা থার্মোমিটার, বড় গ্লাসের এই তোশিবা থার্মোমিটারটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা হোলসেল মূল্যে। যাদের পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। স্টক সীমিত, স্টক অ্যাভেলেবেল থাকা অনুযায়ী এই প্রোডাক্টগুলো প্রযোজ্য এবং দেখা গেছে যখন যে প্রাইসে আমরা এগুলা পেয়ে থাকি ওই প্রাইসে বিক্রি করে থাকি। তো দামটা আমরা ভিডিওতে বলছি না একটাই কারণে, কারণ হোলসেল প্রাইসটা মার্কেট ভেরি করে হয়ে থাকে। কারণ অনেক সময় প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে দামটা একটু সামঞ্জস্য বজায় রেখে থাকে, অনেক সময় প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকলে দামটা বেড়ে যায় বা প্রোডাক্ট থাকে না। সেজন্য আমরা দামটা বললাম না। আপনারা এগুলোর দাম জানার জন্য আমাদের সরাসরি ফোন করে অর্ডার এগুলো অর্ডার করতে পারেন, দাম জেনে নিতে পারেন। এটা হচ্ছে এস এম সি ব্র্যান্ডের, বারো পিস থাকে এক বক্সে। এটা হচ্ছে কলম থার্মোমিটার, এমসি আপনার চায়না ক্লিনিক্যাল থার্মোমিটার বলে থাকি আমরা এগুলো, ক্লিনিক্যাল থার্মোমিটার জ্বর পরিমাপ করার জন্য। এগুলো বাচ্চা, বড়, বয়স্ক সবার জ্বর পরিমাপ করতে পারবেন। শরীরের টেম্পারেচার পরিমাপ করার জন্য এর থেকে ভালো থার্মোমিটার হয় না বললেই চলে। এগুলা আমাদের কাছে আপনারা হোলসেল পাবেন এবং যারা ইউজের জন্য নেবেন তারা এক বক্সের নিচে আমাদের থেকে নিতে পারবেন না, কারণ বারো পিসে এক বক্স হয়, আমরা এক ডর্জনের নিচে বিক্রি করি না। অবশ্যই যারা নেবেন এক ডর্জনের নিচে নিতে পারবেন না। শুধু শুধু ফোন দিয়ে আমাদের সময়টা নষ্ট করবেন না, আপনার সময়টা নষ্ট করবেন না। অনেকে আছেন ভিডিওটা অর্ধেক দেখেই ফোন দিয়ে জাস্ট দাম জিজ্ঞেস করেন, এরকম করে মানুষকে বিরক্ত করবেন না ইনশাল্লাহ। তো শুধুমাত্র পাইকারি আমরা এগুলা সেল করে থাকি, হোলসেল নিতে পারবেন। এবং অন্যান্য সার্জিক্যাল ইকুইপমেন্ট যেগুলা ক্লিনিক, হসপিটাল, ডিসপোজেবল প্রোডাক্ট যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়, মেশিনারি আইটেম, এইসব প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এবং ডিজিটাল থার্মোমিটার পেয়ে যাবেন আমাদের কাছে, এই যে এরকম ডিজিটাল থার্মোমিটার ছয় মাসের ওয়ারেন্টি সহ ওয়ারেন্টি ছাড়া সেলসিয়াস ফারেনহাইট দুইটাই দেখাবে। ডিজিটাল থার্মোমিটারগুলো আমাদের কাছে পাবেন। তো আপনারা এইসব থার্মোমিটারগুলো আমাদের থেকে পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আমাদের নিচের দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে কোয়ান্টিটি ভেরি ভেরিয়েশনের মাধ্যমে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট ঠিকঠাক মতো বুঝে নিতে পারেন। এছাড়াও আমাদের সরাসরি শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, সরাসরি মিটফোর্ডে এসে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। এছাড়াও অন্যান্য সার্জিক্যাল প্রোডাক্ট সংগ্রহ করতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন প্রতিনিয়ত এইসব ভিডিওগুলো পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।